দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুকে বাঁচাতে গিয়েই ভয়ঙ্কর বিপদে পড়ল মমতা। মমতার নাটকের শেষ পরিণতি, অভিষেকের খেলা শেষ হয়ে গেল। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কালীঘাটের কাকুর অসুখটা ঠিক কী? আদালতে দুই পক্ষের সওয়াল জবাবে ভদ্র কাকুর অসুস্থতা ঘিরে নতুন বছরে রহস্য তুঙ্গে। রোমহর্ষক উপন্যাসের মতো কাকুর অসুস্থতার একখান। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের ঠিক আগেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন তিনি। এসএসকেএমের পর এক বেসরকারি হাসপাতালে ঘুরে এবার বাইপাসের ধারের অন্য এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। সুজয় কৃষ্ণ ভদ্রের অসুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন সিবিআইয়ের বিশেষ আদালতের বিচারক। বিচারক জানতে চান কাকুর কি হয়েছে। জবাবে সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী আদালতকে জানিয়েছেন, 10 বছরের বেশি হওয়ায় কাকুর পেসমেকারের ব্যাটারি কাজ করছে না। আইনজীবীর এই বক্তব্য ঘিরেই তৈরি হয়েছে কাকুর অসুখ রহস্য। প্রথমে যে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল কাকুকে, সেখান থেকে স্থানান্তরের কারণ হিসেবে একটি মেডিকেল রিপোর্ট জমা দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। সেই রিপোর্ট অনুযায়ী কাকুর হার্টের কোনো সমস্যা নেই, অন্য রোগের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রয়োজন। ওই হাসপাতালে শুধুই হৃদরোগজনিত অসুখের চিকিৎসা হয়, তাই অন্য হাসপাতালে স্থানান্তর করার প্রয়োজন রয়েছে। প্রশ্ন হল, কার্ডিওলজি জনিত সমস্যায় যদি নাই থাকে তাহলে পেসমেকার বিকল হওয়ার কথা আদালতে কেন উল্লেখ করলেন কালীঘাটের কাকুর আইনজীবী? তাহলে আলিপুরের হাসপাতাল কর্তৃপক্ষের রিপোর্ট কি গলদ ছিল? সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল সূত্রে উঠে এসেছে এক বিরাট চাঞ্চল্যকর তথ্য। বেসরকারি হাসপাতালের চিকিৎসকদের দাবি, সুজয় কৃষ্ণ ভদ্রের পেসমেকারে কোনো সমস্যা নেই, পেসমেকারের এখনও 2.5 বছর মেয়াদ রয়েছে। আরও দাবি করা হয়েছে যে পরীক্ষা করে সে কথা জানিয়েছে সংশ্লিষ্ট পেসমেকার কোম্পানি। 2011 সালে সেন্ট জুড নামে একটি সংস্থার পেসমেকার বসানো হয় সুজয় কৃষ্ণ ভদ্রের হার্টে। বেসরকারি হাসপাতালে ভেন্টিলেটরে থাকাকালীনও পেসমেকার নির্ভর ছিলেন না তিনি, এমনই দাবি হৃদরোগ বিশেষজ্ঞ হাসপাতাল কর্তৃপক্ষের। বেসরকারি হাসপাতালের বক্তব্যকে মান্যতা দিচ্ছে এসএসকেএমও। সোমবার তাকে প্রথমে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছিল। এসএসকেএম সূত্রের খবর, সংজ্ঞাহীন অবস্থায় রোগীকে দেখে পেসমেকার পরীক্ষা করানো হয়। এসএসকেএমের পরীক্ষাতেও পেসমেকারের কোনো সমস্যা চিহ্নিত হয়নি। ঘটনাক্রমের প্রেক্ষিতে আরও একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, পেসমেকারের সমস্যার দাবি ভুয়ো হলে কাকু সংজ্ঞাহীন হলেন কেন? সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক পরীক্ষা সংক্রান্ত রিপোর্টে এ বিষয়ে আদালতকে কি জানানো হয়েছে? আপাতত বেসরকারি হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, কাকুর শারীরিক অবস্থা স্থিতিশীল কিন্তু সংকটজনক। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, কালীঘাটের কাকুকে বাঁচাতে গিয়েই এবার ভয়ঙ্কর বিপদে পড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। মমতার নাটকের শেষ পরিণতি ভয়ঙ্কর হতে চলেছে।
অভিষেকের খেলাও এবার শেষ হবে, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা কি মনে করছেন, সত্যি কি পিসি মমতা এবং ভাইপোর শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হতে চলেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।